I introduce myself. My name Sufi Hashim Talukdar. আচ্ছা, আমি I completed honours and masters in English from Dhaka University. মাঝে মাঝেই আমি হাদি হত্যার বিরুদ্ধে, তারপরে যে কোনো অসামঞ্জস্যতার বিরুদ্ধে কথা বলি। এই জন্য আমাকে অনেক সাংবাদিক ভাই কার্ড দিয়েছেন। আমি মিথ্যা কথা বলবো না, I am Muslim. প্রতিদিনের কাগজ, সময়, অসংখ্য সাংবাদিক ভাই বলছে, স্যার আপনার কথাগুলো দিয়ে আমরা বেনিফিটেড হই।
আচ্ছা, আপনাকে মারছে কেন সেই বিষয়টা বলেন। আপনাকে মারলে কেন সেটা বলেন।
আচ্ছা, তো উনি আমাকে বলছে আপনি মাইলস্টোনের টিচার ছিলেন স্যার, দেখে বোঝা যায় আপনি শিক্ষিত মানুষ। ওই লেডিটা বললো, মহিলাটা বললো, আপনাকে কথা বলতে দিব।
আর মহিলাটা মহিলাটার সাথে আপনার সাথে আগে পরিচয় আছে?
না না, পরিচয় না না, উনি কার দেখছে, আমার কার দেখে যে আমি তো এরকম অনিয়মের বিরুদ্ধে কথা বলি, অনেক কথা বলি, আর সাদাকে সাদা কালোকে কালো বলি।
তো পরিচয় না থাকলে ওই মহিলা
যে সাংবাদিক ভাইরা আমাকে অনেক অনেক ই করে, কোঅপারেট করে।
এখন আপনার এই পার্টির বিরুদ্ধে আপনি কোনো ব্যবস্থা নেবেন নাকি সেটা বলেন।
ব্যবস্থা মানে ড্রাস্টিক অ্যাকশন নিব, ড্রাস্টিক অ্যাকশন। ও আমার গায়ে দুইবার মারছে এবং ফেলে দেওয়ার পরে লাথি দিয়েছে।